আবু দাউদ শরীফের 161 পৃষ্ঠাতে এসেছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনা শরীফে হিজরত করলেন, তখন সেখানে গিয়ে দেখতে পেলেন মদিনাবাসীগণ দুই দিন খুব বেশি আনন্দ ফুর্তি করে। তাদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা এই দুই দিন কি করো? তারা বলল যে আমরা এই দুই দিন নওরুজ এবং মেহেরজা দুটি উৎসব পালন করি, আনন্দ ফুর্তি করি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমালেন, এই দুই দিনের পরিবর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দুইটি দিন দান করেছেন, কল্যাণকর, দামি, সম্মানিত, মর্যাদাপূর্ণ। আর দুটি দিন হলো, একটি হলো ঈদ উল ফিতর, একটি হলো ঈদ উল আজহা। এরপর দ্বিতীয় হিজরি সন থেকে ঈদের নামাজ ওয়াজিব হয়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো তিনি ঈদের নামাজ ত্যাগ করেননি, অতএব ঈদের নামাজ না পড়া গুনাহের কাজ। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা قالت قال رسول الله صلى الله عليه وسلم لأبي بكر رضي الله تعالى عنه وإنا لكل قوم عيدا وهذا عيدنا। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্বোধন করে বললেন, প্রত্যেক সম্প্রদায়ের জন্য রয়েছে আনন্দের দিন, আর এটি হচ্ছে আমাদের ঈদ। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের রাতের আমল সম্পর্কে বলেছেন, চারটি রাত হলো দোয়া কবুলের রাত। হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেন যে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে বলতে শুনেছি, তিনি ফরমায়েছেন, চারটি রাত বিশেষ কল্যাণকর। সেই রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন কল্যাণের দরজাসমূহ খুলে দেন। একটি হলো ঈদ উল ফিতরের রাত, একটি হলো ঈদ উল আজহার রাত, একটি হলো শবে বরাতের রাত, একটি হলো আরাফার রাত। কোন কোন বর্ণনা এসেছে জুমার রাতটাও। সুবহানাল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم من نام ليلة عيدا محتسبا الله لم يموت قلبه يوم تموت القلوب। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়েছেন, যেই ব্যক্তি দুই ঈদের রাতে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি উদ্দেশ্যে, খুশি করার উদ্দেশ্যে জেগে জেগে ইবাদত করবে, তার কলব কিয়ামত দিবস পর্যন্ত মৃত্যুবরণ করবে না। সুবহানাল্লাহ। সকল মুর্দা, সকল অন্তর মুর্দা হয়ে যাবে, কিন্তু তার অন্তর মুর্দা হবে না। ইবনে মাজাহ শরীফের প্রথম খণ্ডে 127 নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিসখানা উল্লেখ করেছেন। সুবহানাল্লাহ।
রোজাদার ব্যক্তি সম্পর্কে কবি সুন্দর করে উল্লেখ করেছেন, লাইসাল ঈদ লিমান শারাবা ওয়া আকাল ইন্নামাল ঈদ লিমান আখলাসা লিল্লাহিল আমাল। ঈদ ওই ব্যক্তির জন্য যেই ব্যক্তি দিনের বেলা পানাহার করা থেকে বিরত করেছে। ঈদ কবি বলেন, লাইসাল ঈদ লিমান শারিবা ওয়া আকাল ইন্নামাল ঈদ লিমান আখলাসা লিল্লাহিল আমাল। ঈদ ওই ব্যক্তির জন্য নয় যেই ব্যক্তি দিনের বেলা পানাহার করেছে, প্রকৃত ঈদ ওই ব্যক্তির জন্য যেই ব্যক্তি তার আমলকে আল্লাহর জন্য নিবেদন করেছে। সুবহানাল্লাহ। কবি বলেন, লাইসাল ঈদু লিমান লাবিসাল জাদিদ ইন্নামাল ঈদু লিমান খাফা ইয়াউমাল ওয়াঈদ। ঈদ ওই ব্যক্তির জন্য নয় যে সুন্দর পোশাক পরেছে, ঈদ হলো ওই ব্যক্তির জন্য যে কিয়ামত দিবসকে ভয় করেছে। শায়ের বলেন, লাইসাল ঈদু লিমান তাবাখখারা বিল উদ ইন্নামাল ঈদু লিমান তাবা ওয়া লা ইয়াউদ। ঈদ ওই ব্যক্তির জন্য নয় যেই ব্যক্তি উদ আম্বরের ঘ্রাণে সুঘ্রাণিত হয়ে এসেছে, ঈদ ওই ব্যক্তির জন্য যেই ব্যক্তি তওবা করে গুনার আর করবে না, গুনার জড়িত হবে না। শাইর বলেন, লাইসাল ঈদু লিমান রাকিবাল মাতায়া ইন্নামাল ঈদু লিমান তারাকাল খাতায়া। ঈদ ওই ব্যক্তির জন্য নয় যে গাড়িতে চড়ে এসেছে ঈদগাহে, ঈদ ওই ব্যক্তির জন্য যেই ব্যক্তি আজীবন গুনাহ বর্জনের জন্য ওয়াদা করেছে। সুবহানাল্লাহ। প্রকৃত ঈদ করার জন্য সকল লোকদের সারাটি মাস রোজা রেখে রাতের বেলা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখিয়ে দেওয়া সুন্নাহ মোতাবেক ইবাদত বন্দেগী করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকেই সেই সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ।